ঘন কুয়াশার চাদরে ঢেকে গেল গোটা ডুয়ার্স। বৃহস্পতিবার সকাল থেকে ডুয়ার্সের একাধিক এলাকায় জাঁকিয়ে পড়েছে শীত। ভোর থেকেই ঘন কুয়াশার দাপটে সর্বত্র দৃশ্যমানতা কমে যায়। তাপমাত্রার পারদ ক্রমশ নামতে থাকায় শীতের অনুভূতি আরও বাড়ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এদিন রাজ্য সড়ক থেকে জাতীয় সড়ক সব জায়গাতেই দৃশ্যমানতা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। ফলে যানবাহন চলাচল করছে হেডলাইট জ্বালিয়ে ও ধীর গতিতে। রাস্তাঘাটে মানুষের উপস্থিতিও তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছে। ঘন কুয়াশা ও শীতের দাপটে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়েছে। আপনি কি ভাবছেন নতুন টিভি, মোবাইল, এসি, ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিন কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি, জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির mobile, sound system, fridge, washing machine, T V, A C সহ অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। সহজ কিস্তি আর জিরো পার্সেন্ট ইন্টারেস্টের মাধ্যমে ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। এছাড়াও এখানে কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এখন আর আপনাকে ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না। আপনার জটেশ্বরে ট্রাফিক মোড়ের সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশেই আপনি পেয়ে যাবেন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, এসি, মোবাইল সহ আরও অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি। আমাদের ঠিকানা জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের phone number nine eight double zero four six two four zero seven.